আসসালামু আলাইকুম, হ্যালো ভাই ব্রাদার, তোমরা ইন্ট্রো প্রথম দেখে বুঝে গেছো আমরা আজকে কোথায় গিয়েছি। আমরা গিয়েছিলাম বড় বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র কক্সবাজার। তো ভাই ব্রাদার, আমরা কক্সবাজার এসে কি কি মজা করলাম বা কিরকম ভাবে আসলাম সেটা তোমাদের এখনই বলে দিতেছি। তো আমরা সর্বপ্রথম 5 জনের একটা ট্যুরে এসেছিলাম। তো সেখানে হলো 3 রাত 2 দিন। তো এখানে জনপ্রতি খরচ পড়েছে 3000 টাকা করে। তো আমাদের বাস আছে এখানে, দেখতেই পারতেছো। তো আমরা প্রথম লোকাল বাসে সবাই বমি করতে করতে যেয়ে পৌঁছালাম যাত্রাবাড়ি। ওইখান থেকে আমাদের বাস রওনা হয়েছে কুমিল্লা উদ্দেশ্যে। কুমিল্লাতে আমাদের বিরতি টাইম দেওয়ার সময় তখন আমরা নেমে দেখি আরে কি কুয়াশা, কুয়াশার জন্য হাতি দেখা যাচ্ছে না বন্ধুগণ, বুঝতে পেরেছো? তো এখান থেকে উঠে আমরা ডাইরেক্ট রওনা দেবো কক্সের উদ্দেশ্যে, ওকে? তো ভাই ব্রাদার, আমরা চলে আসলাম কক্সবাজার। তো আমাদের এখানে নামিয়ে দেওয়ার পরে আমাদের রিসর্ট ওশেন ভিউ, ওখানে চলে যাবো সবাই, ওকে, বুঝেছ? তো এর মাঝখানে ঘুমিয়ে পড়েছিলাম, তাই কোনো ভিডিও করতে পারিনি বা কোনো ফুটেজ নিতে পারিনি। তো আমাদের ভাই ব্রাদার সব হাক করে হাক করে ঘুমাইছে, তোমরা এটা ভিডিওতে দেখতে পারবে, কোনো সমস্যা নাই। তো এখানে আমাদের একটা অটো নিতে হবে, যেটা আমাদের মাঙ্গাত আমেলের প্রাইভেট কার, তোমরা যেটাকে অটো বলে ডাকো সেটা আমরা প্রাইভেট কার বলে ডাকি, ওকে? তো এটা দিয়ে আমরা আমাদের হোটেল ওশেন ভিউ ওখানে চলে যাবো, ঠিক আছে? তো মামা বুলেটের মতো গাড়িটারে টাইম নিয়ে মগো তারা লইয়া আইলে, মোরা এই গাড়িতে উঠতে এখন ধুমসে টানা গিয়া মামাই মনে হয় কিছু না খাইয়ে এই গাড়ি টানতে আছে। তো এরকম টানতে টানতে মোরা আজকে চলে যেতেছি কক্সবাজার। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আরো দেখেন মোরা কি কি মজা করি, ওকে? তো মামা বুলেটের মতো গাড়িটারে টাইম নিয়ে মগো তারা লইয়া আইলে, মোরা এই গাড়িতে উঠতে এখন ধুমসে টানা গিয়া মামাই মনে হয় কিছু না খাইয়ে এই গাড়ি টানতে আছে। তো এরকম টানতে টানতে মোরা আজকে চলে যেতেছি কক্সবাজার। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আরো দেখেন মোরা। তো গাইস, অবশেষে অনেক কষ্টের পরে আমরা কক্সবাজার চলে আসছি। তো এখন আমরা আছি বিচে, এখানে অনেক গোসল করবো, ডুবাডুবি করবো, অনেক কিছু করবো। তো আমরা এখানে কি কি করি বা কোথায় কোথায় ঘুরতে যাই আপনাদের সবই দেখাবো, ঠিক আছে ভাই ব্রাদার? আপনারা আমাদের পাশেই থাকুন। তো আমাদের হোটেল থেকে কিরকম আমাদের কিরকম আপ্যায়ন করলো বা কি করলো, কিরকম হোটেল দিলো বা কিরকম রুম পাবেন আপনাদের আমরা সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে এই প্যাকেজে 5 জনের প্যাকেজে পাবেন দুটো বেড, যেখানে একটা এসি থাকবে আর বড় করে একটা এলইডি টিভি, আর মনে করেন যে বাথরুমে যাওয়ার যাবতীয় জিনিস সবই পাবেন, ব্রাশ, লইয়া, টুথপেস্ট, সাবান, তারপরে শ্যাম্পুও পাইয়া যেতে পারেন, কেননা অনেক কিছুই তারা আপ্যায়ন করেছে। তো আমাদের চার্জের জায়গা হচ্ছিল না দেখে আমরা টিভিটা খুলে ফেলিয়ে দিয়েছি, কারণ আমাদের টিভি দরকার নেই। তো আমার ভাই ব্রাদার সব দেখেন কিভাবে কুত্তার মতো লাফাই লাফাই এক একজন পড়তে আছে, এটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর ইনি মনে করেন ওই রুই মাছের মতো উবড়িয়ে পড়বে, ঠিক আছে? তো আমি একটু গ্লাসের সামনে দিয়ে পাং পং লটকে আছি। আর এতগুলো বড় ভিডিও আপনাদের তো এরকম কথা বললে দেওয়া যাবে না, কারণ আমার মুখের চাপা ব্যথা হয়ে যাবে। তো আমি ছোট্ট একটা ইন্টার মাধ্যমে, গানের মাধ্যমে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে? আপনাদের যাদের ভালো লাগবে লাইক কমেন্ট।